Creative strategy of লার্নিংয়ে সবাইকে স্বাগত। আজকে আমাদের পাঠ্য বিষয় সপ্তম শ্রেণীর ইতিহাস, অর্থাৎ অতীত ও ঐতিহ্য বই থেকে প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা। ঠিক আছে, আমি তোমাদের এই অধ্যায় থেকে সংক্ষেপে বিষয়বস্তু আলোচনা করব এবং আলোচনার শেষে থাকবে অধ্যায়ের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। ঠিক আছে, তাহলে চলো শুরু করি অধ্যায়ের সংক্ষিপ্ত আলোচনা। দেখো, ইতিহাস হলো অতীত বৃত্তান্ত বা কালানুযায়ী অতীত কাহিনী ও কার্যাবলীর লিখন, বিবরণ এবং অধ্যয়ন। ঠিক আছে, দেখো, ইতিহাসের সাহায্যেই কিন্তু আমরা হাজার হাজার লক্ষ লক্ষ বছর আগেকার ঘটনার সঙ্গে পরিচিত হতে পারি। ঠিক আছে, তাহলে ইতিহাস বোঝা গেল। আমরা কিন্তু ইতিহাসের সাহায্যেই হাজার হাজার লক্ষ লক্ষ বছর আগেকার ঘটনার সঙ্গে পরিচিত হতে পারি। এবার দেখো, ইতিহাসে যেসব সাল এবং তারিখগুলো থাকে সেগুলো নিয়ে একটু আলোচনা করি। দেখো, ইতিহাস জানার জন্য কিন্তু সাল তারিখ জানার প্রয়োজন হয় আমাদের। কেন প্রয়োজন হয়? কারণ কোন ঘটনা আগে ঘটেছে, কোনটি পরে, কিংবা কোন রাজার পর কোন রাজা রাজত্ব করেছেন, ঠিক আছে, তা কিন্তু সঠিক জানা জরুরি। এজন্য ইতিহাসের সাল তারিখ বা শতাব্দী আমাদের জানার প্রয়োজন। দেখো, আমরা ইতিহাসে যে সমস্ত খটোমটো নাম কিংবা উপাধিগুলো আছে, যেমন দেখো গঙ্গাইকোন্ড চোল বা সকলোত্তর পথনত এর মতো উপাধি, এইসব উপাধিগুলো কিন্তু আমাদের জানা প্রয়োজন। কারণ ব্যক্তির ভূমিকা, অবদান কিন্তু ইত্যাদি ইতিহাসের প্রধান উপজীব্য বিষয়। ঠিক আছে, এবার দেখো, ইতিহাস কি, ইতিহাসের মূল বিষয় কি? তাহলে কি কেউ যদি সাল তারিখ মনে রাখতে পারে কিংবা যদি রাজরাজাদের নাম মনে রাখতে পারে তাহলেই কি সে তার ইতিহাস জানা সম্পূর্ণ হয়েছে বলা যাবে? না, সে কিন্তু কখনোই না। আসলে ইতিহাস কি? ইতিহাস হলো সাল তারিখ সহ বছরের পর বছর ঘটে যাওয়া ঘটনাবলী, সেই সব ঘটনার সঙ্গে জড়িত মানুষজন এবং তাদের কাজকর্মের ফলাফল বোঝার চেষ্টা। ঠিক আছে, যে সমস্ত সূত্র থেকে ইতিহাসের ঘটনা জানা যায় তাদের বলে ইতিহাসের উপাদান। ঠিক আছে, কোনের কোনো একটি সূত্র থেকে ইতিহাস জানা যায় সেই সূত্রটিকে বলছে যে ইতিহাসের উপাদান। তাহলে বোঝা গেল যে সূত্র থেকে ইতিহাস আমরা জানতে পারি সেই সূত্রটিকেই বলছে ইতিহাসের উপাদান। ঠিক আছে, এবার দেখো, ইতিহাস পড়ার সময় কিন্তু বিভিন্ন ভাষা সম্বন্ধে আমাদের সচেতন হতে হবে।
কেমন ভাষা? এখন আমরা বিদেশি বলতে কাদের বুঝি? যারা ভারতের বাইরে কোনো দেশ থেকে আসে, ঠিক আছে? ভারতের বাইরে কোনো দেশ থেকে আসলে তাদেরকে আমরা বিদেশি বলি। কিন্তু মুঘল ও সুলতানি যুগে কি হতো, গ্রাম বা শহর থেকে আসা লোককেও বিদেশি বা পরদেশি বা আজনবী বলা হতো, ঠিক আছে? বোঝা গেল? তাই সেকালে কিন্তু পরদেশি কেবল দেশের বাইরের লোককেই বোঝাতো না, বোঝা গেল? এবার দেখো এই হিন্দুস্থান নামের উৎপত্তিটা কিভাবে হয়েছে। দেখো, ইসলাম ধর্ম প্রবর্তনের বহু আগে দুশো বাষট্টি খ্রিস্টাব্দে ইরানের সাসানীয় শাসকের একটি শিলালেখতে হিন্দুস্থান শব্দটি প্রথম পাওয়া যায়। এখানে সিন্ধু নদী সংলগ্ন এলাকাকে হিন্দুস্থান বলা হতো। ইন্ডিয়া নামটির কিভাবে উৎপত্তি হয়েছে দেখো, ইন্ডিয়া নামটি খ্রিস্টপূর্ব ষষ্ঠ পঞ্চম শতকে প্রথম ব্যবহার করেছিলেন গ্রিক ঐতিহাসিক হেরোডটাস, ঠিক আছে? তিনি কিন্তু ভারতে আসেননি কখনো, তিনি পারসিক বিভিন্ন রচনা পড়ে প্রথম ভারত সম্পর্কে জেনেছিলেন। উত্তর পশ্চিম ভারতে সিন্ধু নদের বদ্বীপ এলাকা কিছুদিনের জন্য কিন্তু পারসিক সাম্রাজ্যের অধিকারে ছিল। পারসিক ভাষায় শয়ের উচ্চারণ নেই, পরিবর্তে তারা বলতো হ, তাহলে পারসিকরা শকে কিন্তু হ বলতো, ফলে সিন্ধু বিধৌত অঞ্চল হিদুস নামে পরিচিত হয়। বোঝা গেল? আবার গ্রিক ভাষায় হয়ের উচ্চারণ নেই, এর বিকল্প ছিল হ্রস্বই, ঠিক আছে? এর বিকল্প হ্রস্বই ছিল, তাই সিন্ধু বা হিদুস পাল্টে হয়ে গেল ইন্ডিয়া। বোঝা গেল? একজন অজ্ঞাতনামা লেখক রচিত হুদুদ অল আলম গ্রন্থে হিন্দুস্থান শব্দ দ্বারা কিন্তু সমগ্র ভারতকে বোঝানো হয়েছে। এবার দেখো, ইতিহাসকে কিন্তু প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগে ভাগ করা হয়েছে, ঠিক আছে? একটি যুগ থেকে আরেকটি যুগে যাওয়ার মাঝে এমন কিছু বৈশিষ্ট্য থাকে যা আগের যুগের শেষ ভাগ এবং পরের যুগের শুরুকে স্পর্শ করে থাকে। যেমন ধরো যেমন ধরো প্রাচীন যুগ শেষ হয়ে আসছে, আবার মধ্যযুগ শুরু হয়নি। এই মাঝের সময়টাকে ইতিহাসে বলা হয় আদি মধ্যযুগ। এবার দেখো, ইতিহাসের কিন্তু সব উপাদান একরকম নয়। লেখ, মুদ্রা, স্থাপত্য, ভাস্কর্য ও লিখিত উপাদান পাথর বা ধাতুর পাতে লেখা থেকে পুরনো দিনের অনেক কথা জানা যায়, সেগুলিকে বলে লেখ, ঠিক আছে? তামার পাতে লেখা হলে তা হয় তাম্রলেখ, আবার পাথরের উপর লেখা হলে তা হয় শিলালেখ। বোঝা গেল? আর কাগজের লেখাগুলিকে বলা হয় লিখিত উপাদান। তাহলে বোঝা গেল তাম্রলেখ কি, শিলালেখ কি এবং লিখিত উপাদান কি।
তাহলে নাও, এই অধ্যায় থেকে আমি তোমাদের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর রেখেছি, তোমরা এগুলো জেনে নাও। প্রথম প্রশ্ন, ইতিহাসের সাল ও তারিখ জানার দরকার কেন? উত্তর, ইতিহাসের ঘটনাগুলি যেহেতু একসঙ্গে ঘটেনি, তাই সেই সব ঘটনাকে আগে পরে সময় অনুযায়ী সাজাতে সাল ও তারিখ জানার প্রয়োজন হয়। আমাদের পরের প্রশ্ন, ইতিহাস বলতে কি বোঝো? উত্তর, ইতিহাস হলো অতীত বৃত্তান্ত বা কালানুক্রমিক অতীত কাহিনী ও কার্যাবলীর লিখন, বিশ্লেষণ ও অধ্যয়ন। এর প্রশ্ন, ইতিহাস জানা কাকে বলে? উত্তর, বছরের পর বছর ঘটা নানান ঘটনার এবং অনেক লোকের অনেক কাজকর্মের কারণ এবং ফলাফল বোঝার চেষ্টা করাই ইতিহাস জানা। পরের প্রশ্ন, আমরা ইতিহাস পড়ব কেন? উত্তর, এমন অনেক ঘটনা বা কাজ আগে ঘটেছে যার ছাপ আজও আমাদের চারপাশে রয়েছে, তাই সেই সব কাজ বা ঘটনাগুলোর বিষয়ে আমাদের ধারণা থাকা দরকার। সেই ধারণা তৈরির জন্যই ইতিহাস পড়ার দরকার হয়। পরের প্রশ্ন, ইতিহাসের উপাদান বলতে কি বোঝো? উত্তর, যেসব বিষয়ের উপর ভিত্তি করে ইতিহাস রচনা করা হয় সেগুলিকে ইতিহাসের উপাদান বলে। পরের প্রশ্ন, লেখ বলতে কি বোঝো? উত্তর, পাথর বা ধাতুর পাতে লেখা থেকে পুরানো দিনের অনেক কথা জানা যায়, সেগুলিকে বলে লেখ। পরের প্রশ্ন, তাম্রলেখ কাকে বলে? উত্তর, তামার পাতের উপর খোদাই করা লেখকে বলা হয় তাম্রলেখ। পরের প্রশ্ন, শিলালেখ কাকে বলে? উত্তর, পাথর বা শিলার উপর খোদাই করা লেখকে শিলালেখ বলে। পরের প্রশ্ন, লিখিত উপাদান কাকে বলা হয়? উত্তর, কাগজে লেখাগুলিকে বলা হয় লিখিত উপাদান। পরের প্রশ্ন, সাধারণত বিদেশি বলতে আমরা কি বুঝি? উত্তর, সাধারণত বিদেশি বলতে ভারতের বাইরে থেকে আসা যে কোনো লোককেই বুঝি। পরের প্রশ্ন, সুলতানি বা মুঘল যুগে বিদেশি বা পরদেশি বা অজনবী বলতে কি বোঝাতো? উত্তর, সুলতানি বা মুঘল যুগে গ্রাম বা শহরের বাইরে থেকে আসা যে কোনো লোককেই বিদেশি বা পরদেশি বা অজনবী বলা হতো।
পরের প্রশ্ন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ থেকে পঞ্চম শতকে কোন ঐতিহাসিক ইন্ডিয়া নামটি প্রথম ব্যবহার করেছিলেন? উত্তর, খ্রিস্টপূর্ব ষষ্ঠ থেকে পঞ্চম শতকে গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস ইন্ডিয়া নামটি প্রথম ব্যবহার করেছিলেন। হেরোডোটাস কে ছিলেন? উত্তর, হেরোডোটাস ছিলেন বিখ্যাত গ্রিক ঐতিহাসিক। হেরোডোটাস কিভাবে ভারত সম্পর্কে জানতে পেরেছিলেন? উত্তর, বিখ্যাত গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস পারসিক লেখাপত্র থেকে ভারত সম্পর্কে জানতে পেরেছিলেন। পরের প্রশ্ন, হিদুস কাকে বলে? সিন্ধু বিধৌত অঞ্চলগুলি হিদুস নামে পরিচিত। পরের প্রশ্ন, হিন্দুস্তান শব্দটি কোন শাসকের শিলালেখতে পাওয়া যায়? এখানে কোন অঞ্চলকে হিন্দুস্তান হিসেবে বোঝানো হয়েছে? উত্তর, দুশো বাষট্টি খ্রিস্টাব্দে খোদিত ইরানের সাসানীয় শাসকের একটি শিলালেখতে হিন্দুস্তান শব্দটি পাওয়া যায়। এক্ষেত্রেও সিন্ধু নদী সংলগ্ন অঞ্চলকে হিন্দুস্তান হিসেবে বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, কোন গ্রন্থে হিন্দুস্তান শব্দ দ্বারা সমগ্র ভারতকে বোঝানো হয়েছে? উত্তর, দশম শতকের শেষ ভাগে অজ্ঞাতনামা লেখক রচিত হুদুদ অল আলম গ্রন্থে হিন্দুস্তান শব্দ দ্বারা সমগ্র ভারতকে বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, কয়টি যুগে ইতিহাসের সময়কে ভাগ করা হয় ও কি কি? উত্তর, সাধারণত তিনটি যুগে ইতিহাসের সময়কে ভাগ করা হয়, যথা প্রাচীন যুগ, মধ্যযুগ ও আধুনিক যুগ। পরের প্রশ্ন, আদি মধ্যযুগ বলতে কি বোঝো? উত্তর, ভারতের ইতিহাসে একটা বড় সময় ছিল যখন প্রাচীন যুগ ধীরে ধীরে শেষ হয়ে আসছে আর মধ্যযুগও পুরোপুরি শুরু হয়নি। ঐতিহাসিকরা সেই সময়টিকে বলেন আদি মধ্যযুগ। যুগকে ভাগ করা হয় কিভাবে? উত্তর, মানুষের জীবনযাপন, সংস্কৃতি, অর্থনীতি, দেশ, শাসন, যুদ্ধ, পড়াশোনা এসব কাজের এক একটি বিশেষ দিক এক এক সময়ে দেখা যায়। সেগুলির তফাৎ থেকেই যুগ ভাগ করার রেওয়াজ হয়েছে বলে মনে করা হয়। পরের প্রশ্ন, এদেশে আলু খাওয়ার চল কিভাবে শুরু হয়? উত্তর, পর্তুগিজদের হাত ধরে এদেশে আলু খাওয়ার চল শুরু হয়। পরের প্রশ্ন, তাজমহল কার আমলে নির্মিত হয়েছিল? উত্তর, মুঘল সম্রাট শাহজাহানের আমলে তাজমহল নির্মিত হয়েছিল। পরের প্রশ্ন, ঐতিহাসিকরা কী কাজ করেন? উত্তর, ইতিহাসের গোয়েন্দা বা ঐতিহাসিকরা ইতিহাসের টুকরো টুকরো সূত্র খোঁজেন, সেগুলি যুক্তি দিয়ে বিচার করেন, তারপরে সূত্রগুলি সাজিয়ে অনেককাল আগে ঘটে যাওয়া ঘটনা বা সময়কে আমাদের সামনে তুলে ধরেন।
দেখো এবার এক নম্বর পৃষ্ঠাতে যে পড়ার মাঝে মজার কাজ আছে সেটা কি দেখো, বাবার হইল আবার জ্বর সারিল ঔষধে, এই বাক্যটায় ছজন মুঘল সম্রাটের নামের হদিশ লুকিয়ে আছে। দেখো তো নামগুলি খুঁজে পাও কিনা, সূত্র লুকিয়ে আছে পঞ্চম অধ্যায়ে। দেখো বলছে যে বাবার হইল আবার জ্বর সারিল ঔষধে, এই বাক্যটিতে ছজন মুঘল সম্রাটের নামের হদিশ লুকিয়ে আছে। দেখো তো নামগুলি খুঁজে পাও কিনা। দেখো বাবার হইল আবার জ্বর সারিল ঔষধে, এই বাক্যটিতে ছজন মুঘল সম্রাটের নামের হদিশ লুকিয়ে আছে, তা হলো বাবার, বাবারে বাবর, হইল হুমায়ুন, আবার আকবর, জ্বর জাহাঙ্গীর, সারিল শাহজাহান, ঔষধে ঔরঙ্গজেব। ঠিক আছে, অর্থাৎ প্রথম মুঘল সম্রাট বাবর, তারপর হুমায়ুন, তারপর আকবর, তারপর জাহাঙ্গীর, তারপরে শাহজাহান, তারপরে শেষ মুঘল সম্রাট ঔরঙ্গজেব। ঠিক আছে, দ্বিতীয় পড়ার মাঝে মজার কাজ দেখো পাঁচ নম্বর পৃষ্ঠাতে আছে, ভেবে বলো তো ইতিহাসে অনেক সময়ই কেন সাধারণ মানুষ বা কারিগর ও শিল্পীদের নাম কোথাও পাওয়া যায় না? দেখো প্রশ্নটা তোমরা লিখে নাও। ভেবে বলো তো ইতিহাসে অনেক সময়ই কেন সাধারণ মানুষ বা কারিগর ও শিল্পীদের নাম কোথাও পাওয়া যায় না? উত্তর, ইতিহাসে অনেক সময়ই সাধারণ মানুষ বা কারিগর ও শিল্পীদের নামের উল্লেখ থাকে না। ইতিহাসে বেশিরভাগ ক্ষেত্রেই থাকে শাসকের বা রাজার গুণগান। তাজমহল বা কুতুব মিনার যারা বানিয়েছেন সেই সব কারিগর ও শিল্পীদের নাম আমাদের কাছে অজানা। সাধারণ মানুষ চিরদিনই অবহেলিত হয়ে থেকেছে শাসকের দৃষ্টিতে অথবা লেখকের লেখনীতে। ঠিক আছে, আজকে ক্লাস এই পর্যন্ত। পরের গুরুত্বপূর্ণ ক্লাসগুলি সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।